তো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো আমাদের ছাদটা পুরো, আমাদের তিনটে ছাদ তো দেখাতে চলেছি। তো চলো ফ্রেন্ডস, দরজাটা কোথায় খুলতে হবে। তো চলো, তো চলো, আমি আমাদের চারটে ছাদ আছে। প্রথম ছাদ এটা, দেখে দাও পুরো। এটা একটা বাড়ি হচ্ছিল, ওই হয়তো তার হয়নি লাস্ট। আর তারপর এইটা, এটা হলো সবচেয়ে বড় ছাদ। এই দেখো, এই ছাদটা হলো এইখান অবধি, এখানে পুরোটা এতটা, এতটা হলো এই ছাদটা, এই ছাদটা এতটা, তারপর থেকে তো রাস্তা দেখিয়ে দিই। আর এবার তারপরের ছাদটা আমি দেখাবো। তারপর লম্বা ভিডিও করতে চলেছি। আর এই একটা ছাদ, এই একটা ছাদ, ট্যাঙ্ক, একটা ট্যাঙ্ক আছে মানে বড় ছাদ, ওই ছাদটা যেটা বড় বলে সবাই। এই ছাদ একটা ট্যাঙ্ক, দুটো ট্যাঙ্ক। পুরো ভিউটা দেখাবো এখান থেকে। তো চলো ওঠো, এখান থেকে পুরো ভিউ দেখো কতটা সুন্দর। তো এই দেখো, বেশ আগাতেও ভয় লাগছে, আর উঁচুটা আছে। এই দেখো ফ্রেন্ডস, কত উঁচু এখান থেকে। নামবো এবার। আর এখানটা কি আছে পুরো এসব গাছগুলো আছে পিছনে। আমরা একটা ভিডিও করেছিলাম, এইখানেতেই ঘুরে উড়িয়েছিলাম, তারা দেখে তারা জানবে। আর প্লিজ একটা করে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, নাহলে হবে না অত। আর লাইক সাবস্ক্রাইব এখন আসছে না ভিডিওতে, আমি টাকাও পাইনি ইউটিউব থেকে, আমি চাই। তো একটুখানি লাইক সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে আমি এখন বসি, বসতে পারছি না। নিচেটা দেখিয়ে দিই বলে।
ওখানটা পুরো রাস্তাটা এখান থেকে গিয়ে ওই দিক থেকে গিয়ে একটা কুকুর এসেছে, চলে গেল চলে গেল চলে গেল। ওইখানটা চলে গেছে কুকুরটা। কাজে হাওয়া দিচ্ছে একটু একটু, দেখবে কি হলো হাতের। এই দেখো পুরোটা ছাদ, এটা আমার লাঠে দেখাই, এই যে লাঠ। লাঠের দেখে নিলে। আর এই যে একটা মেয়ে ছিল দেখিয়েছিলাম, ওটা হলো আমার বোন যতটুকু। আর এই দেখো ওদের বাগান, ওইখানে দেখো একটা বাগান, আমাদের দুটো। আর নিচে আমি ঘরে, আর ওই দেখো ওইখানটা তো দেখো এই সাথে অনেক বড় ভিডিও করবো আজকে। তুই দেখো, এবার আমি ওইখানে যাবো, চলো।